পূর্ব রেলওয়ে যাত্রীদের উন্নত মানের সুযোগ সুবিধা দিতে এবং তাদের যাত্রা আরও সুগম ও সহজ করতে পরিকাঠামো উন্নয়নের উল্লেখযোগ্য পদক্ষেপ গ্রহণ করেছেন। বিশেষ করে এবছরের এপ্রিল মাস থেকে খুব ছোট আকারে হলেও বিভিন্ন স্টেশনে পূর্ব রেলওয়ে কর্তৃপক্ষ নানা রকমের উন্নয়নমূলক পরিকল্পনা নিয়েছেন, যার একটা বড় অংশ গরমকালের দিকে তাকিয়ে। তাছাড়াও যাত্রী স্বাচ্ছন্দ্যের অন্যান্য দিকগুলিকেও বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। শিয়ালদহ ডিভিশনের শাসন রোড এবং কালিকাপুর স্টেশনে প্রতিদিন প্রচুর সংখ্যক যাত্রী যাতায়াত করেন। এই দুটি স্টেশন সহ শিয়ালদা সাউথের বিভিন্ন স্টেশনে 18টি ওয়াটার কুলার স্থাপন করা হয়েছে। হাওড়া ডিভিশনে পাঁচটি ওয়াটার কুলার ও ওয়াটার পিউরিফায়ার স্থাপন করা হয়েছে। হাওড়া স্টেশনের ওল্ড কমপ্লেক্সে 3, 4 এবং 14 নম্বর প্ল্যাটফর্ম এবং হাওড়ার নিউ কমপ্লেক্সের 22 ও 23 নম্বর প্ল্যাটফর্মে ওয়াটার কুলার এবং পিউরিফায়ার ইউনিট স্থাপন করা হয়েছে। এছাড়াও পূর্ব রেলওয়ের মালদহ ডিভিশনে মালদা টাউন স্টেশনে অবস্থিত রেলওয়ের ইকো পার্কে 45 ওয়াটের আউটডোর এলইডি আলোক বসানো হয়েছে। সাহেবগঞ্জে দুটি, রাজমহলে তিনটি, মুঙ্গেরে দুটি, জামালপুরে দুটি, সুলতানগঞ্জে দুটি, গোড্ডায় চারটি, শিবনারায়ণপুরে একটি, মালদা টাউনে দুটি ও সাবস্টেশনে দুটি ওয়াটার কুলার বসানো হয়েছে। গ্রীষ্মে যাতে যাত্রীদের জল পিপাসা মেটাতে কোনো সমস্যা না হয়, সেদিকে তাকিয়েই এই সব পরিকাঠামো উন্নয়নের কাজ করা হয়েছে। এছাড়াও অমৃত ভারত প্রকল্পে পূর্ব রেলওয়ে বিভিন্ন স্টেশনে উন্নয়নের কাজ অত্যন্ত দ্রুত গতিতে চালু রয়েছে এবং তা আর কিছুদিনের মধ্যেই শেষ হয়ে যাবে বলে আশা করা যায়।